নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরো একটি ব্লগে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ঘড়িতে ওই দশটা পঞ্চাশ মতো বাজে। সকালে সমস্ত কাজ বাজ সেরে এখন স্নান করে বেরিয়ে পড়েছি অফিসে যাওয়ার জন্য। আজকে টেকারেই যাব, আজকে গাড়ি নিয়ে যাব না। ওয়েদারটাও খুব বাজে, যার জন্য ভাবলাম যে আজকে টেকারেই চলে যাই। আর এদিকে চিনির দিকে দেখেছেন, আমাদের পাশের বাড়িতে একটা বোনের বিয়ে আছে আগামীকাল। তো আজকে সেই হিসাবে তেল হলুদ, তো ওইখানেই গিয়েছিল হলুদ তেল মাখতে। আর এদিকে চারদিকে ওকে সবাই মিলে হলুদ মাখিয়ে দিয়েছে, আর সেই নিয়ে চলে এসেছে এখন আহ মাসির কাছে। তো আমি এদিকে টেকারে যাব দেখে একটু কান্না শুরু করেছিল যে ওকেও আমাকে নিয়ে যেতে হবে, এই বলে একটু কান্না করছিল। আর ওইদিকে টেকারটা একটুক্ষণ দাঁড়াবে, যার জন্য একটু মেয়েকে নিয়ে আহ একটু দাঁড়িয়ে আছে, ও কাঁদছিল বলে। তো এরপর এখন বেরিয়ে যাব অফিসে। ওর মাসিমণি ওকে নিয়ে রেখেছে। আর দেখেছেন দু হাতে কেমন হলুদ কেটেছে, আর ওকে সবাই গুলুমুলু পেয়ে গিয়ে কি করেছে না, ওর গালে পুরো হলুদ লাগিয়ে দিয়েছে। আর এদিকে হাতে হলুদ নিয়ে ও বেশ ঘেটেছে, আর এদিকে সবাইকে পেয়ে ভীষণ খুশি হয়েছে। না চলুন এরপর টেকারে যাওয়া যাক। তো তারপর এখন আমাদের টেকার ছেড়ে দিয়েছে, এখন আমাদের গ্রামের পথেই রয়েছি। আর এদিকে তো সবুজ ক্ষেত, আহ মাঠ ভর্তি আলু, তো আপনারা তো প্রায় দিনই দেখেছেন আমার ব্লগে। আর জানেন তো, আর এই কটা দিনই না প্রচুর কুয়াশা দিয়েছে। দেখুন আজকেও কেমন যেন কুয়াশা দিয়ে রয়েছে, আশপাশটা না ভালো করে বোঝাই যাচ্ছে না। আর এদিকে সবুজ হয়ে রয়েছে মাঠময়। আর এদিকে তো সকাল সকাল আজকে হাতি চলে এসেছিল আমাদের এখানে। তো যাই হোক চলুন তারপর আবার কথা হবে। তো অফিসে আর ব্লগটা কন্টিনিউ করিনি, সবসময় তো অফিসে ব্লগ কন্টিনিউ করা যায় না। এদিকে দেখেছেন সূর্য অস্ত যেতে বসেছে, আর আমি এখন অফিস থেকে ফিরে এসেছি। এখন একটু তাড়াতাড়ি আসবো বলে ওই নদীঘাটের টেকারটাতে চলে আসি, মানে এখান থেকে আমাদের বাড়ি ওই দু কিলোমিটার মতো। তো প্রতিদিনই শুভ ভাই আনতে আসে। আর আজকের ওয়েদারটা এতটাই খারাপ, আর এদিকে এদিকে সারাদিন তো মেঘের দেখাই নেই, পুরো কুয়াশা হয়ে রয়েছিল। তারপর শুভ ভাই প্রতিদিন যেহেতু আমাকে আনতে আসে, ওর সামনেই পরীক্ষা রয়েছে, মাধ্যমিক এক্সাম, ওই জন্য ওকে আর ফোন করে বলিনি আনতে আসার জন্য। ভেবেছিলাম যে রাস্তার মধ্যে যদি কাউকে পাই তো তাহলে তার মোটরসাইকেলে চলে যাব, না হলে হাঁটতে হাঁটতেই যাব। তো আজকে শুভ ভাইকে ফোন করলাম, ও বাড়ি নেই, তো যার জন্য ভাবলাম যে ওই হাঁটতে হাঁটতে যাই, তারপরে দেখি কেউ বাড়ি থেকে হয়তো আনতে আসবে। ওই জন্য হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এই যে আমাদের জমি, আলু জমি, এটাও আমাদের জমি, রাস্তার ধারেই একদম অনেক সুন্দর সুন্দর গাছ হয়েছে। তো কিছুদিন পরেই আলুগুলো তাড়া হবে। তো তারপর কাকু আনতে গিয়েছিল, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর আমি বাড়ি চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে চিনিকে খাওয়া দাওয়া করিয়ে নিজে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি চিনিকে নিয়ে বই পড়াতে। সন্ধে হলেই চিনির এই বই নিয়ে পড়তে বসার একটা বেশ রেওয়াজ হয়েছে দেখছি কয়েকদিনই।
তো আমি রান্নাঘরে খাচ্ছিলাম, আর ওই মায়ের মা রুটি করছিল, মায়ের রুটিগুলো বেলে দিচ্ছিলাম। এদিকে ওর মাসিমণির কাছে এখানেও বসে বসে বই নিয়ে খেলা করছিল। আর এদিকে আমাদের ফোনে আমার মেজো পিসি ফোন করছিল চিনিকে দেখার জন্য, চিনি কেমন পড়ছে। ওই সন্ধেবেলা হলেই সবাই কেউ না কেউ ফোন করে, ভিডিও কল করে, চিনির সাথে একটু কথা বলে। এই করেই সন্ধেটা বেশ পেরিয়ে যায়। বেশ ভালো, সবার সাথে এখন ইন্টারনেটের যুগে সবসময় দেখা হয়, কথা হয়, এইভাবেই কেটে যায় দিনগুলো। কিভাবে যে দিনগুলো পেরিয়ে যাচ্ছে কিছু বুঝতেই পারছি না। চিনি কিছুদিন আগে এই কুচ্ছু ছোট বাচ্চাটা ছিল, আর এখন কত বড় হয়ে গেছে। দিন দিন যে কিভাবে বড় হয়ে যাচ্ছে আমার নিজের কাছে মানে আছে, তাও আমি বুঝতেই পারছি না যে এতটুকু বাচ্চাটা কত বড় হয়ে গেল, কত কিছু শিখে যাচ্ছে একের পর এক, তাই না? আর সবটাই তো আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও তো দেখছেন ও দিন দিন কত বড় হয়ে যাচ্ছে, কত কিছু শিখতে পারছে, কত কিছু নিজের থেকে আহ শিখছে, সবার কাছ থেকে শিখছে। আর আপনারা তো আমার সবাই ফ্যামিলি মেম্বার, তো আপনারা চিনিকে সবাই আশীর্বাদ করবেন যে ও যেন অনেক বড় মানুষের মতো মানুষ হয়, আর সব সময় ওর শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন চিনির এই দুষ্টুমিগুলো কেমন লাগছে। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।